এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এমজি মার্গের মধ্যেই। সাইডে একটা মার্কেট আছে, সেটাকে নিউ মার্কেট বলে। এবং এই সোজা গেলি, এই যে অংশটা আছে, এই সোজা গেলি হচ্ছে এমজি মার্গ। এখানে অনেক হোটেল আছে। এই হোটেলের মধ্যে আপনি পাবেন হোটেল বাবুমশাই গলিটার ভিতরেই হোটেল বেন, এবং এইখানে আছে হোটেল অন্নপূর্ণা। এই দেখুন হোটেল অন্নপূর্ণা এখানে আছে। এই দেখুন অন্নপূর্ণার বোর্ড লাগানো আছে, আর এই রিসেপশন, এবং আরও হোটেল বেন পাশে আছে। এই হোটেলগুলো এমজি মার্গের মধ্যেই আছে। এগুলো আপনি একটা কম পয়সা ভাড়ায় পেয়ে যাবেন এবং এখান থেকেই সব ট্যুরের ব্যবস্থা করে দেওয়া হয়। খাওয়া দাওয়া এখানেই করে নিতে পারেন। আমরা যে কয়টা হোটেলে গিয়েছিলাম, হোটেল বাউল বা আর একটু রেট বেশি, কিন্তু মান ওদের একটু ভালো আছে। হ্যাঁ, যদি ভালো মানের হোটেল চান তাহলে হোটেল বাউলে থাকতে পারেন। আর অন্নপূর্ণার মধ্যে ভালো হোটেলও, ভালো রুমও আছে, মিডিয়াম রুমও আছে। তো দেখাই যাক, দেখি আপনার সঙ্গে কথা বলে দেখি ম্যানেজারবাবু আছেন। নমস্কার, বলছি যে প্রথমে আপনার নামটা একটু জানান।
আমি মিস্টার হোসেন বলছি। হ্যাঁ,
আপনি অন্নপূর্ণা হোটেলের কে হন, কি দায়িত্বে আছেন?
আমি ম্যানেজার হোটেল অন্নপূর্ণার।
আচ্ছা, ম্যানেজার আছেন আপনি।
ম্যানেজার, হ্যাঁ।
তো আপনার যে এখানে যারা বাইরে থেকে আসে, এমজি মার্গের মধ্যেই সবাই থাকতে চায়, বাইরের মধ্যে থাকতে চায়, তা আপনার এমজি মার্গ থেকে আপনার হোটেলটা কতটা দূরে?
আমাদের হোটেল তো আপনি দেখতে পাচ্ছেন মেন এমজি রোডে আছে।
হ্যাঁ।
আমাদের রুম থেকেও ভিউ পুরো এমজি রোডের ভিউ আছে, কোনো ডিস্টেন্স নাই এটা। আর সবথেকে বড় কথা, আমাদের হোটেলের সামনে আপনি ট্যাক্সিও নিয়ে আসতে পারেন। এই আমাদের এই যে এমজি রোডটা আছে, একদম একদম হোটেলের সামনে ট্যাক্সি ড্রপ করে দেবে।
মানে সামনে আপনার হোটেল সামনে থেকে ট্যাক্সি চাপতে পারবে, বা কেউ যদি এনজিপি থেকে ট্যাক্সিতে আসে তাহলে সে হোটেলের সামনেই
হুম। এনজিপি থেকে যে ছোটো গাড়িগুলোতে আসে উনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা সুমোগুলো স্ট্যান্ডে ড্রপ করে দেয়।
ছোটো গাড়ি যদি কেউ আসে সেগুলো আসবে, আর বড় গাড়ি হলে বাইরে তাকে সে ছোটো ড্রপ করে দেবে।
ওখান থেকে আবার লোকাল ট্যাক্সি ধরে আপনি স্ট্যান্ড হোটেল অবধি ড্রপ করে দেবে আপনাকে।
আচ্ছা, এখান থেকে তাহলে এমজি মার্গ একদম মানে সামনেই এমজি মার্গ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম সামনে একদম।
আচ্ছা, এবার আপনার এখানে রুম কতগুলো?
আমাদের এখানে 10টা রুম আছে।
10টা রুম আছে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কেমন ধরনের কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কেমন ধরনের আছে?
এখানে 3 বেডেড আমাদের ব্যালকনি ভিউ রুম আছে, ডাবল বেডেড ভিউ রুম আছে উইদাউট ব্যালকনি, জানলা দিয়ে ভিউ আছে। আর একটা 3 বেড আমাদের জাস্ট উল্টো সাইডে আছে, ব্যাক সাইডে, ওটাও ভালো, পিছনে স্পেসিয়াস আছে, মানে কোনো চাপানো নাই যে মানে ব্লকেজ আছে না, এরকম হয় অনেকটা যে জানলার পিছনে ব্লক থাকে, ওরকম না, ফুল স্পেস আছে পিছনে, ক্লিয়ারলি ভিউ পিছনেও দেখতে পারেন। আমাদের এরকম ট্রিপল বেড মানে 6টা আছে, বাকি ডাবল বেড আছে 3টা, আর সিঙ্গেল বেডরুম আছে আমাদের একটা।
আচ্ছা, যারা এখানে বেড়াতে আসবেন, এখানে আপনার যে রুমগুলো আছে সেই রুমগুলোর মধ্যে পিক সিজন এবং অফ সিজন এর মধ্যে কীরকম কী রেটের মধ্যে হবে?
পিক সিজন এখানে মে জুনে হয়, যেখানে আপনি ব্যালকনির রুমগুলো 3500 টাকা করে রেট আছে, তাও ওখানে 200-400-500 টাকা ডিসকাউন্ট করে দিই।
পিক টাইমে। আর ডাবল বেড 2400 টাকা আছে, 2000 2200 অবধি হয়।
সব থেকে লোয়েস্ট আপনার কীরকম হবে অফ সিজনে?
হ্যাঁ, সব থেকে লোয়েস্ট আমাদের 2000, আর অফ সিজনে 1200 1000 টাকার মধ্যে দিয়ে দিই।
দিয়ে দেন।
অফ সিজনের দুটো ক্যাটেগরি আছে। অনেকজন বলে যে আমরা তো এই টাইমে অফ সিজনে আসছি, এখন অত টাকা চাচ্ছেন, মানে অনেকজন জানে না যে কীটা অফ সিজন মেনলি কোনটা অফ সিজন।
আচ্ছা,
তো জানুয়ারি হলো, ফেব্রুয়ারি হলো, এটা হলো off season. July, August, September, এগুলো অফ সিজনের মধ্যে।
হ্যাঁ, সিজনটা বলুন, সিজনটা শুরু করুন।
হ্যাঁ, ওই মার্চ এপ্রিলে সেমি সিজন হয়, আর পিক সিজন হলো মে, জুন, অক্টোবর, তারপরে ডিসেম্বর, এন্ড অফ ডিসেম্বরে, এগুলো পিক টাইম হয়।
ঠিক টাইম ওখানে একটু ভিড় ভাটকা বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ, ভিড়ভাড়টা বেশি থাকে। আর আপনি বাকি ইনফরমেশনের জন্য কখন কী হয় একটা আপ অ্যান্ড ডাউন হতে থাকে, আপনি কল করে আমাদেরকে পুরো ফুল ইনফরমেশন নিতে পারেন।
হোটেল কম পাওয়া যায় আর কি। ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমাদের নম্বর নোট করে নেবেন, 9547395884। আমার মোবাইল নম্বর হলো এটাতে আপনি ফোন করে যখন কখন আসবেন আপনি একটু ইনকোয়ারি করে ফুল ইনফরমেশন নিতে পারেন।
আচ্ছা, তো এখানে যারা বেড়াতে আসবেন, এখান থেকে তো এমজি মার্গ থেকে তো মানে লোকাল সাইট সিইং আছে, বা আদার্স নর্থ সিকিম আছে, না রা বাংলা নামচি এই সাইডে আছে, বা এদিকে নাথুলা ছাঙ্গু লেক আছে, বিভিন্ন জায়গায় এখান থেকে বেড়াতে যাওয়ার ব্যাপার আছে।
হুম হুম হুম
তা সেখানে এখানে অনেকজন ট্রাভেলসের মাধ্যমে কথা বলে, কোনো ভালো ট্রাভেলস আছে, দু একটা খারাপ ট্রাভেলসও আছে।
হুম হ্যাঁ, অনেক রকম আছে।
এবার আপনার কি হোটেল থেকে কি আপনারা এখানে ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, আমাদের হোটেল থেকে সব প্যাকেজের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আমরা প্যাকেজও করি, ভালো ট্যুর একদম, মানে চিপ অ্যান্ড বেস্টও হয়। সিজন টাইমে একটু হাই রেট হয়ে যায়, কিন্তু নর্মাল টাইমে ভালো ট্যুর হয়।
আর তারা আপনার হোটেলে কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়ারও আছে, রুম সার্ভিস আছে আমাদের। আমাদের এখানে কিচেন আছে, আপনি যা অর্ডার করবেন রুমে খাবার পেয়ে যাবেন।
আর যারা মানে বেড়াতে আসবেন এখানে, তাদের নিরাপত্তার ব্যাপারটা একটু বলবেন, যে এখানে তারা কতটা মানে সুরক্ষিত অবস্থায় থাকছে।
হুম। না, এখানে ফুললি সেফ আছে। Sikkim is safe state and ক্লিনও আছে, কোনো অসুবিধা নেই এখানে। এখানে অতটা ঝোল ঝামেলা হয় না। আর এখানে যে প্রশাসন আছে ওটাও খুব হেল্পফুল।
হুম হুম
আপনাকে প্রশাসন যত সম্ভব হেল্প করবে ট্যুরিস্ট নিয়ে। এখানে কোনো চিটিংবাজ হয় না, এরকম কোনো মানে ট্যুরিস্টদের হ্যারাসমেন্ট হয় না এখানে। হ্যাঁ, আর অনেকটা আছে এরকম যে হ্যারাসমেন্টও করে, আপনি সে হিসাব নিয়ে আপনি প্রশাসনের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি ওর উপরে মানে কোনো কারবাই করতে পারেন।
ঠিক আছে আপনি।
এখানে এমনি ট্যুরিস্টের জন্য কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এখানে আপনার তাহলে কয়েকটা রুম, দু একটা রুম দেখি আপনার যে কেমন আছে।
হ্যাঁ, আমি এখন আপনাকে তো বেশি রুম দেখাতে পারছি না, আপনি তাও এক দুটো রুম আছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন রুমে ট্যুর করাই দিই আপনাকে।
হ্যাঁ, এখন ঠিক আছে, চলুন। যেহেতু এখানে দেখা যাচ্ছে যে রুম বেশি খালি নেই, তো উনি দু একটা রুম আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এইখানে এই জায়গাগুলোতে আপনারা লাগেজটা রাখতে পারেন যখন বেড়াতে যাবেন বাইরে, নর্থ সিকিম বা দূরে যাবেন। আর এই সিঁড়ি দিয়ে আপনারা উঠে যাবেন। এখানে একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি, সামনেই আপনার ঢুকেই এলসিডি টিভি, আর এখানে একটা সিঙ্গেল বেড, এইখানে একটা ডবল বেড, সামনে হচ্ছে জানালা একটা বড়, বাথরুম পায়খানা হচ্ছে এই দিকটাই। এখানে একটা ব্যালকনি আছে, বাহ খুব সুন্দর। এই ব্যালকনি থেকে এমজি রোডটা আপনি পুরো দেখতে পাবেন।
রাতে দারুণ লাগবে আপনাকে দেখতে। এমজি রোডটা সামনেই একদম, এই দেখুন।
একটু উপরে দেখে দেবেন, আমি আপনাকে একটা কথা বলবো।
আচ্ছা,
আর এই ব্যালকনির রুম আমাদের এরকম না, তিনটা রুম আছে। এটা হলো সেকেন্ড ফ্লোরের balcony, second, third and fourth আছে।
হ্যাঁ,
ফোর্থ থেকে আপনি কাঞ্চনজঙ্ঘারও ভিউ দেখতে পারেন আমাদের এখান থেকে।
আচ্ছা,
হ্যাঁ, ফুল ভিউ এখানে কাঞ্চনজঙ্ঘার, একদম একদম টপ ফ্লোর থেকে দেখা যায়, কিন্তু যে সেকেন্ড থার্ড থেকে একটু কম দেখা যায়।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাবে, দেখা যাবে। আচ্ছা, এই রুমটা অফ সিজনে কীরকম ভাড়া? এইখানে এই যে সোফা আছে, দুটো সোফা আছে, একটা টেবিল আছে, এখানে একটা ক্যাটেল আছে এবং এইদিকে জানলা আছে। এই দেখুন জানলা আছে, এখান থেকেও ভিউ আপনি বাইরে দেখতে পাবেন। এখানে মালপত্র রাখতে পারবেন। বাথরুম পায়খানা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বেসিন, একটা কোমোড এবং গিজারের একটা শাওয়ার এবং গিজারের ব্যবস্থা আছে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কোনো অসুবিধা হবে না। আপনারা আসবেন, আমরা এখানে হোটেলের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, ফোন করবেন এবং আসবেন।
আপনার রুমটাও দেখিয়ে দিন, এগুলো মানে টুরিস্টদের।
আচ্ছা ঠিক আছে। একটা রুম আছে যেখানে আপনি সাইডের রুম, এলসিডি টিভি, এইদিকে জানলা। হ্যাঁ, এই দেখুন রুমের সুন্দর রুম, এই দিকটা বাথরুম পায়খানা সুন্দর, লাইটটা একটু চালিয়ে এই দেখুন বাথরুম পায়খানা সুন্দর। এই যে গিজার, গিজার দেখতে পাচ্ছেন সুন্দর, এখানে কোনো অসুবিধা হবে না। একটা সোফা আছে, কোনো অসুবিধা হবে না, আপনারা আসবেন। দাদা আপনি অসংখ্য ধন্যবাদ। আপনি কি রিকোয়েস্ট করছেন যারা?
আমি রিকোয়েস্ট আর কি করবো, যতগুলো টুরিস্ট আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখবেন, যতগুলো ভিউয়ার্স আছে, আসুন আমাদের হোটেলে একবার আমাদেরকেও সার্ভ করার মৌকা দিন। হ্যাঁ, আর কোনো অসুবিধা নেই, ভালো সার্ভিস পাবেন আমাদের হোটেলে, যত সম্ভব ভালো রেট, একদম কম সম রেটে যতটা আপনি ডাইরেক্ট ফোন করবেন, নম্বর তো দিয়ে দিলাম আপনাকে।
হ্যাঁ, আপনি তো পুরোপুরি বাংলায় কথা বলছেন, আপনার কি ওয়েস্ট বেঙ্গলে বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাড়ি। অ্যাকচুয়ালি আমার নেটিভ প্লেস হলো Bihar, Kishanganj, near by West Bengal বর্ডারেই আছি আমরা, সেজন্য বাংলাও আমরা একদম ভালোই বলি, আর অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
বাঙালি টুরিস্ট আমাদের হোটেল অন্নপূর্ণা নাম আছে, বাঙালির নাম, আর সব স্টাফ এখানে বাঙালি আছে। হ্যাঁ, আমাদের মালিকও ওয়েস্ট বেঙ্গলের আছে। তো আসুন আমাদের হোটেলে একবার ভিজিট করে যান।
ঠিক আছে, thank you.
ঠিক আছে,
ঠিক আছে, আপনারা দেখলেন এখানে হোটেলের রিভিউ দেখলেন, এখানে খুব সুন্দর জায়গা আছে এমজি মার্গের সামনেই।
দেখাবেন ওই যে টপ ফ্লোর বললাম।
ঠিক, চলুন একবার দেখি, দেখা যাক, একবার টপ ফ্লোরটা একবার দেখে নিই। ফোর্থ ফ্লোরের একটা ব্যালকনি রুম আপনাদেরকে দেখাচ্ছি। সামনে এলসিডি টিভি আছে, সুন্দর এখানে ফ্রেম সাজানো আছে। এই যে এখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, জানলা।
এখন একটু কুয়াশাচ্ছন্ন, পাহাড় দেখতে পাচ্ছি হালকা। সোফা আছে একটা বড়, এখানে একটা বড় সোফা আছে, এই দেখুন টেবিল, এখানে ছোট সোফা, এখানে হচ্ছে আয়না।
এই যে ব্যালকনিটা আছে না, এই দিক থেকে নিয়ে আসুন।
এইখান থেকে করে ব্যালকনিটা দেখাচ্ছেন উনি, দেখুন সামনে এমজি মার্গ, এই সামনেই এই কাঞ্চনজঙ্ঘা ভিউটা এইভাবে এই ছাদের উপর থেকে আপনি দেখতে পাবেন।
এই যে এই সামনে আপনি না ব্যালকনির ভিউটা, ওইখানে ওই কাঞ্চনজঙ্ঘার ভিউটা পাবেন, আর এই সাইডে পাহাড়ের ভিউটা আছে।
এইদিকে পাহাড়ের ভিউ আছে, এমজি মার্গ একদম নিচে এমজি মার্গ, পুরো গ্যাংটকটা এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে, এই দেখুন, এই দেখুন। এবং সামনেই হচ্ছে গ্যাংটকের রোড, এমজি মার্গের রোড। এখান থেকেও আপনি রাতেরবেলা সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। রাতেরবেলা নানা ধরনের লাইট ফাইট জ্বলে, মানুষ এখানে বসে থাকে। আসুন এই হোটেলে, দেখুন খুব সুন্দর সাজানো গোছানো, রং করা, একদম বড় রুম, যথেষ্ট বড় রুম। দাদা এটা অফ সিজনে কীরকম ভাড়া নেন?
এটা অফ সিজনে 1500 টাকা অবধি ভাড়া হয়।
1500 টাকা অবধি ভাড়া, আর সিজনে
হ্যাঁ, 1400 1500। সিজনে 3500 রেট আছে, 3000 অবধি দিয়ে দিই।
3500। ঠিক আছে। আপনাদেরকে তো দাদা বললেন যে সিজন এবং পিক সিজন এবং অফ সিজনের মধ্যে পার্থক্যটা কী। এখানে বাথরুমগুলো সব একই, সুন্দর সাজানো গাজানো, এই দেখুন। সেই হিসাবে আপনারা আসবেন, যদি বাজেট কম থাকে অফ সিজনে আসবেন, আর যদি বাজেট বেশি থাকে তাহলে সিজনে অবশ্যই আসবেন। এবং মোজাক করা সিঁড়ি। আর আমি এখানে যা হোটেলে যা দেখলাম সমস্ত স্টাফদের ব্যবহার খুবই ভালো। আমি নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি যোগাযোগ করে নেবেন। এমজি মার্গের সামনে যে নিউ মার্কেট আছে, সে নিউ মার্কেটের একটু গলির ভিতরে অন্নপূর্ণার পাশেই আপনার রয়েছে হোটেল বেন, যেখানে হচ্ছে আপনার সস্তায় আপনি থাকা এবং খাওয়া এখানে ব্যবস্থা আছে, এবং এখান থেকে ট্যুরেরও ব্যবস্থা আছে। আমরা এখানে ছিলাম, খুব ব্যাপারটা ভালো লাগলো। দাদার অনুরোধে আমরা একটু রিভিউ দিয়ে দিচ্ছি। এই ম্যাডামরা আজকে চলে যাচ্ছে, দেখা যাক হোটেল বেন। নমস্কার দাদা, নমস্কার। তো আপনার হোটেলের কি নাম আছে?
হোটেল বেন।
হোটেল বেন। তো কটা ফ্লোর এটা?
এটাতে 5টা ফ্লোর আছে।
5টা ফ্লোর আছে।
হ্যাঁ স্যার।
তো কীরকম কি এখানে আপনাদের রুম ভাড়া বা কী সিস্টেম আছে এখানে?
আর এখানে সিজন অফ সিজনের রেট আছে স্যার। অফ সিজনে 1200 1500, সিজন টাইমে 2000 2500।
2500-2500
হ্যাঁ, ডাবল বেড ট্রিপল বেড আছে।
ট্রিপল বেড আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার আছে।
আর খাওয়া দাওয়া এখানে ব্যবস্থা আছে?
আছে আছে।
আচ্ছা, তো এখানে আপনার তো এখানে অনেক হোটেল আছে, তো এখানে নিউ মার্কেটে আপনার খুব একটা দূরেও নয়, মানে গলিতে ঢুকেই।
হ্যাঁ, এমজি মার্কেট আছে তো।
তো এখানে আপনার অন্যান্য হোটেলের থেকে আপনার কি মানে এক্সেস কি ফ্যাসিলিটি আছে?
ফেসিলিটি স্যার আমাদের পার্কিং আছে, রেস্টুরেন্ট আছে, রুম আছে, সার্ভিস আছে, রুম সার্ভিস আছে।
সব আছে। জি স্যার।
আচ্ছা, একটু রুমগুলো দেখবো, তার আগে একটু খাবার ব্যাপারটা দেখি। এইখানে একটা জিনিস দেখলাম আমি লক্ষ্য করে, যে এখানে কিন্তু খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে, যেখানে আপনারা শুধু লজিং নিয়ে এখানে আলাদা করে খেতে পারেন বা ফুডিং লজিং একসঙ্গে করতে পারেন। এখানে রান্নাবান্নারও ব্যবস্থা আছে, এখানে রান্নাঘর আছে, এখান থেকে আপনি অর্ডার করে খাবার নিতে পারেন। এবং এখানে যা খাবারের রেট আছে মোটামুটি দেখলাম খাবার ভালো, আমরাও খেয়েছি। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ভালো রকমই। এবং আপনাদের রুমটা একটু রিভিউ দেখাবো এবং নিচে আপনাদের নাম্বারটা দেবো। তার আগে আপনার একটু নাম এবং নাম্বারটা একটু বলে দিন।
হিমাংশু সিনহার নাম আছে আমাদের। Mobile number 6200808814।
এটা আমি ভিডিওতে দিয়ে দেবো আপনাকে। আপনারা যদি গ্যাংটক বেড়াতে আসেন, এখানে কয়েকটা হোটেল আছে আশেপাশে, যেমন হোটেল বেন আছে, সামনে আছে হোটেল অন্নপূর্ণা, হোটেল বাবুমশাই, এগুলো সব পেয়ে যাবেন নিউ মার্কেটের সামনে। এবং এমজি মার্গটা সামনেই, মানে বাইরে বেরিয়ে আপনি এমজি মার্গ পেয়ে যাবেন। এবং এখানে যথেষ্ট, আমি অন্যান্য হোটেলগুলো দেখেছি, এখানে একটু রেট একটু কম আছে, কিন্তু দরদাম করে নেবেন। ঠিক আছে, একটু দেখবো আমরা রুমগুলো, চলুন একটু। তো আমরা এখানে একটা রুম দেখাচ্ছি, যেখানে আমরা মোটামুটি 3-4 জন থাকতে পারবেন। এই রুমটাতে দেখুন, এই বেডটা ডবল বেডের আছে, কিন্তু এখানে তিনজন থাকতে পারবেন। পাশে আর একটা বেড আছে, এটাতে আপনি সিঙ্গেল থাকতে পারবেন। এবং রুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা এলসিডি টিভি দেওয়া হয়েছে, এইখানে র্যাক আছে, র্যাকের মধ্যে এক্সট্রা কিছু গরমের জিনিস দেওয়া আছে। এবং এখানে একটা ছোট টেবিলের মতো দেওয়া আছে, সামনে আয়না আছে, এই দেখুন আয়না আছে। এবং এইখানে বাথরুম যে আছে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে, এই দেখুন গিজার আছে, একটা আয়না আছে, বেসিন আছে এবং এখানে শাওয়ার আছে, নানা ধরনের যেগুলো বাথরুম পায়খানা লাগে সেগুলো সব আছে। এখানে একটা হ্যাঙ্গার আছে আর একটা কোমোট আছে। আর এইখানে লাইটের এটা যেটা সবথেকে ভালো লাগলো, এখানে সিলিংয়ে সুন্দর লাইট লাগানো আছে। এবং এখানে আপনারা এখানে বসার একটা জায়গা আছে, এই জায়গাটা আপনি বসতে পারেন, বসে বসে টিভি দেখতে পারেন। এবং এইদিকে একটা সিঙ্গেল হচ্ছে বেড, এবং এইদিকে হচ্ছে যে বেডটা আছে ডবল বেড, এখানে তিনজন আরামসে থাকা যায়। ঠিক আছে, যথেষ্ট পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। মেঝেতে দেখুন, মেঝেতে সুন্দর করে টাইলস বসানো আছে, কোনো অসুবিধা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এই হোটেলে দরদাম করে এই হোটেলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে যথেষ্ট ভালো ব্যবহার। এই একটা রুম আছে যেটা ডবল বেড, ডবল বেডের রুম। এই দেখুন একটা আয়না, এখানে আয়না আছে, এখানে জিনিসপত্র রাখা আছে একটা আলমারির মতো। আর এই যে সামনে ভিউটা এটা, ঠিক আছে। আপনারা আসবেন, এই হোটেলে আসবেন, ওই হোটেলের মোবাইল নাম্বার আমরা দিয়ে দেবো।